জগ আছে, জগে পানি আছে, এই যে পানি ঢালা আছে, এখানে পানি ঢেলে চেক করে দেখাই দিব আসল কোনটা নকল কোনটা। এটা ডুপ্লিকেটটা আমাদেরকে চেক করে এখন দেখাই দেওয়া হবে। এই দেখেন এখান থেকে 2 থেকে 3 ফুট পানি নেওয়া হলো, আলতোভাবে 2 থেকে 3 সেকেন্ড 4 সেকেন্ড নাড়াচাড়া করা হলো, নিচে এই পানিটা দেখেন যে চলে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার বাসায় ছোট্ট বাবু আছে, হিসু করে বিছানা নষ্ট করে ফেলতেছে, বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তো তাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি বাজারে 100% ওয়াটারপ্রুফ বেডশীট। এখানে কিন্তু তিনটা সাইজ আছে, এটা 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিই। আপনি হাতে পেয়ে আমাদের মতো পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে রং কস যাচাই করে নিচে পানি যায় নাকি দেখে আসল নকল যাচাই করে তারপরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা সম্পূর্ণ ক্লিয়ার করে দিবেন ডেলিভারি বয়ের কাছে। আমরা কিন্তু আমানতদারিতার সাথে সুন্নাতি পদ্ধতিতে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে ওয়াটারপ্রুফ বেডশিটগুলো পৌঁছে দিচ্ছি। তো অবশ্যই ওয়াটারপ্রুফ বেডশীট যদি অরিজিনাল নিতে চান আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনি নিজেই চিনে নিতে পারবেন আসল কিনা নকল নিচ্ছেন। আমাদের কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, অবশ্যই আপনার দেখা উচিত যে কোনটা আসল কোনটা নকল। তো আমাদের কাছে কিন্তু এখন 5 থেকে 6টা কালার আছে, 3টা সাইজ আছে। এই যে এখন যে প্রচণ্ড শীত, 4 থেকে 5 দিন সূর্য উঠবে না মাঝে মধ্যে, তো তখন কিন্তু আপনার তশক জাজিমগুলো ভিজে গেলে শুকাইতে খুবই কষ্ট হয়ে যাবে। একটা মাই জানে যে বাচ্চা হিসু করলে তশক জাজিম কিভাবে এই মানে শুকানোর ঝামেলা। তো সেখান থেকে এই করতে আমরা কিন্তু এখন ডুপ্লিকেটটা চেক করে দেখাই দিব। এখানে কিন্তু জগ ধরে পানি ঢালা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি খুবই ক্লোজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা সাথে ছিলেন বিধায় দীর্ঘ 2 বছর যাবৎ এটা নিয়ে ব্যবসা করতেছি এবং আপনারা রিভিউ দিবেন যে কত সুন্দর। এটার ডুপ্লিকেটটা আমাদেরকে চেক করে এখন দেখাই দেওয়া হবে। এই দেখেন এখান থেকে 2 থেকে 3 ফুট পানি নেওয়া হলো, আলতোভাবে 2 থেকে 3 সেকেন্ড 4 সেকেন্ড নাড়াচাড়া করা হলো, নিচে এই পানিটা দেখেন যে চলে গেছে। তো এখন এটা আমরা দেখব যে অরিজিনালটা কিন্তু এই যে দেখেন যে এইভাবে রাখিয়ে দেওয়া হচ্ছে পানি, এটা কিন্তু এরকম যদি আপনি মনে করেন যে 2 থেকে 3 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা রেখে দিবেন, পানি নিচেই যাবে না, উপরে হালকা ভিজবে। কেন ভিজবে উপরে? কারণ এটা হচ্ছে মখমাল টাইপের অনুভূতির কাপড়, এর উপর শুয়ে হচ্ছে সাধারণ চাদরের থেকেও ভালো ফিল পাবেন, এর জন্য আপনার উপরে ভিজবে কিন্তু নিচেই পানি যাবে না। তো আপনারা এরকমেরই চাচ্ছেন, এরকমেরই দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের শত ভাগ কাস্টমারই আলহামদুলিল্লাহ হ্যাপি। আপনারাও পেয়ে আমাদেরকে রিভিউ দিবেন এবং আমার যারা পুরান কাস্টমার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো কীরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।